আমাদের দেশে ডায়াবেটিস হওয়ার একটা মূল কারণ কিন্তু এই সাদা ভাত। আমরা বেশিরভাগ মানুষই কিন্তু সাদা ভাত খাই। আগে এমন সময় ছিল যে গ্রামে মানুষ মোটা চাল, মোটা লাল চাল খেত। এখন তো এমন হয়েছে, যেহেতু আমাদের দেশ ইকোনমিক্যালি অনেক এগিয়ে গেছে, আমরা খাদ্য সমৃদ্ধ একটা দেশ, ধন্যবাদ যারা এটার সাথে ইনভলভ, সরকার সহ। কিন্তু আমরা খাদ্যে আমাদের কোনো ঘাটতি নেই, চালে কোনো ঘাটতি নেই, সবাই আসলে খেয়ে পরে ভালো আছেন। কিন্তু আমরা এখন দেখা গেছে আমরা কিন্তু এখন আর লাল চাল খেতে চাচ্ছি না বা মোটা চাল খেতে চাচ্ছি না, আমরা চাচ্ছি কি রিফাইন্ড হোয়াইট চাল, মানে সাদা যে চিকন মিহি চাল সবাই খাওয়া যাচ্ছে। এবং কেউ লাল চাল খুঁজলে আসলে তাকে অনেক কষ্ট করে অনেক বেশি প্রাইস দিয়ে অনেক জায়গা থেকে খুঁজে আনতে হয়। কিন্তু লাল চাল এখন আর আগের মতো মানুষ গ্রো করছে না। কিন্তু আমরা যদি জানতাম যে এই যে সাদা চাল, সাদা চালটা কিন্তু 100% গ্লাইসেমিক ইন্ডেক্স, মানে এর পুরোটাই চিনি হয়ে যায়। মানে আমরা যা খাবার খাই সেটা কিন্তু সে ভেঙে ভেঙে সুগার বানায় রক্তে যখন সেটা যাচ্ছে। কিন্তু যখন গ্লাইসেমিক ইন্ডেক্স 100% হয়, সমস্যাটা হচ্ছে আপনি যা খাচ্ছেন সেটার পুরোটাই চিনিতে পরিণত হচ্ছে এবং বডির তেমন কোনো পরিশ্রম করতে হচ্ছে না। সো আপনি যখন সাদা ভাত খাচ্ছেন সেটা, এবং আমরা সাধারণত কি হয় যে এক প্লেটে অনেক ভাত খাই, সাথে তরকারি হয়তো একটু নিয়েছি, আমরা কিন্তু ভাতটাকে তরকারি হিসেবে দেখি না, ভাতটা আমাদের ফুল প্লেট। তো ডায়াবেটিস হওয়ার একটা মূল কারণ কিন্তু আমাদের দেশে হচ্ছে এই সাদা ভাত। আমরা ভাবছি যে আমি তো চিনি খাচ্ছি না, কিন্তু এই যে সাদা ভাত যখন খাচ্ছেন, এটা যখন ভেঙে পুরোপুরি 100% সুগারে পরিণত হচ্ছে এবং এটার পরিমাণটা অনেক বেশি হচ্ছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, বডি কিন্তু এটাকে আর প্রসেস করতে পারছে না, হ্যান্ডেল করতে পারছে না এবং slowly we are becoming diabetics. আমাদের দেশে ডায়াবেটিস হওয়ার একটা মূল কারণ কিন্তু এই সাদা ভাত।